নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি মুম্বাইকে, মুম্বাইয়ের মাঠে সাত গোল দিয়ে ফাইনালে উঠলো East Bengal. Dream Sports under seventeen youth চ্যাম্পিয়নশিপের আজকের ম্যাচে East Bengal যে খেলাটা খেলেছে সেটা এক কথায় অবিশ্বাস্য, দর্শনীয়, যে যা বলার বলবে। East Bengal অবলীলাক্রমে পাসের পর পাস খেলেছে, যেখানে অপোনেন্ট চেস করেছে তা সত্ত্বেও চল্লিশ পঞ্চাশটা পাস খেলে জায়গা তৈরি করে গোল করেছে কিন্তু East Bengal. এই সিজনটা ছিল কিন্তু দেখার মতো। সবাই ইস্ট বেঙ্গলের থেকে এটাই আশা করে, যেটা সতেরো বছরের ছেলেগুলো করে দেখিয়েছে। ইস্ট বেঙ্গলের একজন হিরে আস্তে আস্তে শেপ নিচ্ছে, ভবিষ্যতে রুল করবে বলে, সে হচ্ছে দেবজিৎ রয়। আজকের ম্যাচে সে পাঁচ পাঁচটা গোল করেছে। ম্যাচের দু মিনিটের মাথাটাই দেবজিৎ কিন্তু গোল করে দেয়। তারপর উনচল্লিশ মিনিটে, আটচল্লিশ মিনিটে, পঞ্চান্ন মিনিটে এবং ছেষট্টি মিনিটে তার নিজের লাস্ট গোলটা করে। টোটাল পাঁচটা গোল করে দেবজিৎ। অপর দুটো গোল করে চুয়ান্ন মিনিটে দীপু এবং পঁচাত্তর মিনিটে সুমিত। শিলিগুড়ির ছেলে দেবজিৎ, যাকে তরুণ দে এবং ভাস্কর গাঙ্গুলি স্কাউট করে নিয়ে আসে ইস্ট বেঙ্গলে নর্থ বেঙ্গল থেকে দু হাজার বাইশ তেইশ মরশুমে, তখন থেকেই কিন্তু ইস্ট বেঙ্গলে খেলছে সে। এবং এই মরশুমে দেবজিৎ দশটা গোল করেছে আন্ডার সেভেন্টিন ইউথ লিগে। সে আরএফডিএলও কিন্তু খেলেছে এবং এই ড্রিম স্পোর্ট ন্যাশনাল ফাইনালসে সে নটা গোল করেছে তিনটে ম্যাচে, তার মধ্যে দুটো হ্যাট্রিক আছে। অন্য লেভেলের প্লেয়ার এই দেবজিৎ। এখন বয়স অল্প, তাই ভবিষ্যতে অনেক দূর যেতে গেলে মাথাটা ঠান্ডা রেখে খেললে এবং নিজের লক্ষ্যে যদি স্থির থাকে তাহলে দেবজিৎ অনেক দূর যাবে। East Bengal ফাইনালে মুখোমুখি হবে আবার পাঞ্জাব এফসির সাথে। ফাইনাল হবে সাতই জুন বিকেল সাড়ে পাঁচটা থেকে। এখন দেখা যাক আরএফডিএল এর ফাইনালের বদলা আন্ডার সেভেন্টিনের ছেলেরা নিতে পারে কিনা। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেটের কথা বলি, তো প্রথমেই বলি মুম্বাই সিটি এফসির টিরির কথা, যেখানে মুম্বাই আজকে সমস্ত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়ে দিয়েছে টিরি আরও আগামী এক বছরের জন্য মুম্বাই সিটিতে থাকছে। এর আগে বিভিন্ন জায়গায় বলা হয়েছিল টিরি বেঙ্গালুরু সাইন করেছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু ক্লিয়ার হয়ে যায় টিরি কোথাও যাচ্ছে না, সে মুম্বাইতেই থাকবে। সেই মতো আজকে কিন্তু কনফার্ম হয়ে গেল আগামী আরও এক বছর টিরি মুম্বাইতেই থাকবে। এরপর বলি চেন্নাইয়ের কথা। তো when কোয়েল কত বড় ব্যাগ নিয়ে শপিং করতে বেরিয়েছে আইএসএল এ, সেটা ওয়েন কোয়েলই জানে, যেখানে একের পর এক প্লেয়ার কনফার্ম করছে চেন্নাই এবং চেন্নাই রায়ান এডওয়ার্ডসের সাথে সাথে আরেকজন ডিফেন্ডারকে সুনিশ্চিত করে নিল, সে হলো এলসিনো ডায়াস। তো এই তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক কিরকম খেলে সেটা কারোর অজানা নেই। গত বছর জামশেদপুর জয়েন করার পর জামশেদপুর একটা স্বপ্নের দৌড় দৌড়েছিল খালিদ জামিলের আন্ডারে এবং শেষ পর্যন্ত জামশেদপুর না পারলেও এলসিনোর খেলা কিন্তু সবাই মনে রেখেছিল।
সেই এলসিনোকে কিন্তু আগামী দু বছরের জন্য চেন্নাইতে খেলবে। বাইফার এটা চেন্নাইয়ের বেস্ট সাইনিং হলো। এরপর যদি আমরা মোহনবাগানের তেত্রিশ বছর বয়সী ফিনিশ ফুটবলার জনি কাউকোর কথা বলি, তো শোনা যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড জনি কাউকোকে পেতে আগ্রহী। সেই মতো তারা কথাবার্তা চালানোর চেষ্টা করছে জনি কাউকোর সাথে। এবছর একত্রিশে মে দু হাজার চব্বিশ জনি কাউকোর চুক্তি শেষ হয়ে গেছে। এখন কিন্তু ফ্রি প্লেয়ার জনি, তার মার্কেট ভ্যালুও কিন্তু বেশি নয়, মাত্র দু কোটি টাকা। যেখান থেকে নর্থ ইস্ট কিন্তু একটা ট্রাই করছে, যদিও ব্যাপারটা এখনো বেশি দূর গড়ায়নি, কথাবার্তা খুব ইনিশিয়াল লেভেলেই আছে। জনি ফ্রি প্লেয়ার হলেও মোহনবাগানে কিন্তু খুব অনুগত জনি। মোহনবাগান তাকে নিয়ে কি ডিসিশন নেয় সেটা দেখেই কিন্তু জনি হয়তো মুভ করবে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East Bengal এফসি সাইন করিয়ে নিল পঁচিশ বছর বয়সী গোলকিপার সংগ্রামজিৎ রয় চৌধুরীকে। এই সংগ্রামজিৎ ডেম্পোর কিন্তু ফার্স্ট চয়েস গোলকিপার ছিল এবং ডেম্পো তোমরা সবাই জানো এবছর আই লিগে প্রমোশন পেয়েছে। তো ডেম্পোর প্রমোশনে সংগ্রামজিতের প্রচুর অবদান রয়েছে। সে খুব ভালো কিপিং করেছিল এবং তিনটে ক্লিন শিট রেখেছিল। তো মূলত সিএফএল এর জন্যই তাকে চুজ করা হলো। ভালো খেললে হয়তো সিনিয়র টিমেও তাকে পুশ করা হতে পারে। এরপর যদি আমরা একটু রবসন রবিনহোর কথা বলি, তো তোমরা সবাই জানো ইস্ট বেঙ্গলে রবসন রবিনহোকে নিয়ে আবার জল্পনা শুরু হয়েছে এবং আজকে একটা খবর বেরিয়ে এসেছে যেখানে বলা হচ্ছে আসলে আলোচনাটা হঠাৎ করে কিন্তু নতুন করে শুরু হয়নি, অ্যাকচুয়ালি আলোচনাটা নাকি কখনোই বন্ধ হয়নি। East Bengal অনেক আগে থেকেই নাকি রবসন রবিনহোকে টার্গেটে রেখেছে এবং আগে যে ইংল্যান্ডে কর্তারা গেছিল ফ্রেন্ডলি ম্যাচ খেলার কথার জন্যই শুধু নয়, রবসনের সাথে ইংল্যান্ডেই নাকি টার্মস এগ্রিড হয়ে গেছিল এবং তখন থেকেই নাকি ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছে রবসন রবিনহো। এখন আবার শোনা যাচ্ছে মুম্বাই সিটিও নাকি রবসন রবিনহোকে একটা অফার করে রেখেছে, কিন্তু শোনা যাচ্ছে East Bengal ক্লাবের অফার এখানেও টেক্কা দিয়ে আছে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।